আসসালামু আলাইকুম। আমার আজকের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আপনাদের সাথে আমি সামুদ্রিক কোয়েবল মাছের খুব মজাদার একটা রেসিপি শেয়ার করতে যাচ্ছি। কোয়েবল মাছ যদি আপনারা এভাবে রান্না করেন তাহলে সামুদ্রিক মাছ থেকে আসবে না কোনো গন্ধ, আর খেতে হবে খুবই মজার। তাহলে চলুন আজকে সামুদ্রিক মাছের রেসিপিটা দেখে নেওয়া যাক। সামুদ্রিক কোয়েবল মাছের বড় একটা সাইজের মাছ এখানে নিয়েছি, আর মাছটার গায়ে খুবই ছোট ছোট আইস থাকে, তো আইসটা ছাড়াতে একটু সমস্যা হয়। সেক্ষেত্রে আপনার যদি এভাবে চামচ দিয়ে গাটা কেটে আইসটা ফেলে দেন তাহলে কিন্তু খুব সহজভাবে আইসটা ছাড়িয়ে নিতে পারবেন। আর আজকের রেসিপিটা আমাদের শাশুড়ি মা আপনাদের সাথে শেয়ার করছে, তো অবশ্যই রেসিপিটা আপনাদের কাছে খুব খুব ভালো লাগবে, শেষ পর্যন্ত সাথে থাকবেন। তো মাছটা এখন কিন্তু কেটে নেব, আর মাছটার সাইজ অনেকটাই বড় ছিল, সেক্ষেত্রে আমাদের কাটতে একটু সমস্যা হচ্ছিল, তারপরেও আমরা খুব ভালো করে মাছটা কেটে নিয়েছি। সামুদ্রিক কোয়েবল মাছ কিন্তু খুবই মজার একটা মাছ। মাছটা আজকে রান্না করব হাতে মেখে। এজন্য প্রথমেই একটা প্যানে পরিমাণ মতো সরিষার তেল দিব। চাইলে কিন্তু আপনারা এখানে রেগুলার খাওয়ার সয়াবিন তেলটাও দিতে পারেন। এরপর দিব পরিমাণ মতো পেঁয়াজ বাটা, রসুন বাটা, স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়া, লাল শুকনা ঝালের গুঁড়া, ধনিয়া ও জিরা গুঁড়া। মাংস রান্না করতে যে সকল মশলা লাগে সকল মশলাই দিয়েছি, সাথে কিছুটা পেঁয়াজ কুচিও কিন্তু আলাদাভাবে উপর থেকে দিয়ে হাতে এখন সকল মশলাগুলোই ভালো করে মেখে নিতে হবে। মশলাগুলো হাতে এতটা ভালো করে মাখতে হবে যাতে রান্না এখানে অর্ধেকই হয়ে যাবে। অন্যদিকে যে কয় পিস মাছ রান্না করব খুব ভালো করে মাছটা ধুয়ে নিয়েছি। এখন এই মাছটা মশলার সাথে খুব ভালো করে একে একে মেখে নিব। খুব ভালো করে মাছগুলোর গায়ে মশলা মেখে নিতে হবে এবং খুব সুন্দর করে মাছগুলো সাজিয়ে দিতে হবে, কারণ মাছটা রান্নার পরে নরম হয়ে যায়, সেক্ষেত্রে বেশি নাড়াচাড়া করা যাবে না। মাছটা রান্নার জন্য পরিমাণ মতো পানি দিয়েছি, আর এই পানিতেই কিন্তু রান্নাটা শেষ করব। ঢাকনা দিয়েই মাছটা কিছুটা সময় রান্না করে নিয়েছি, আর দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর কালার এসেছে। এখন আমি উপর থেকে কিছুটা টমেটো দিয়ে দিব। সামুদ্রিক মাছ যদি এভাবে হাতে মেখে টমেটো দিয়ে রান্না করেন তাহলে কিন্তু এর স্বাদ হয় খুবই অসাধারণ।
চামচ দিয়ে আলতোভাবে মাছগুলো একটু উল্টিয়ে দিতে হবে। আর ঝোলের পরিমাণটা খুব বেশি রাখবো না, অল্প অল্পই রাখবো। এভাবে হাতে মেখে সামুদ্রিক মাছ রান্না করলে কোনো রূপ মাছের গন্ধ আসে না আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়। সামুদ্রিক কোয়েবল মাছের এই রেসিপিটা যে একবার বানিয়ে খাবে তার কিন্তু মুখে স্বাদ সারা জীবন লেগে থাকবে। আশা করি আমার আজকের রেসিপিটাও আপনাদের কাছে খুব বেশি ভালো লেগেছে। অবশ্যই ভিডিওটা লাইক করে দিবেন এবং কমেন্টও শেয়ার করে আমাকে উৎসাহিত করবেন এরকম নতুন নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করার জন্য। চ্যানেলটি এখন আপনার কাছে সাবস্ক্রাইব না করা থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন।